এক বিঘা জমি আর আয় আসে আট দিক থেকে। মাছ ১.৫ থেকে ২ লাখ, হাঁস ৬০ থেকে ৮০ হাজার, ঝিনুক ৪০ থেকে ৭০ হাজার, পেঁপে ৫০ থেকে ৬০ হাজার, শশা ৩০ থেকে ৪০ হাজার, সবজি ২৫ থেকে ৩৫ হাজার, কোয়েল ডিম প্রায় ১ লাখ, কোয়েল পাখি ৩০ থেকে ৪০ হাজার। মোট আয় বছরে ৫ থেকে ৬ লাখ টাকা। একটা না, সব একসাথে। এইটাই আসল বাদশাহী কৃষি। ভাবো, তুমি এখন দাঁড়িয়ে আছো এক বিঘা জমির সামনে। চারদিকে নীরবতা, শুধু হালকা বাতাস। অনেকেই এই জমিটা দেখলে বলে, এতে আর কী বা হবে? কিন্তু আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার মাথার ভেতরের সেই ধারণা পুরো ভেঙে যাবে। কারণ আজ আমি দেখাবো এক বিঘা জমি কিভাবে নিজে নিজেই টাকা বানানোর মেশিনে পরিণত হয়। আলাদা আলাদা কাজ না, সব একসাথে, একটার সাথে আরেকটার এমন জোড়া লাগানো ব্যবস্থা, যেখানে একটার বর্জ্য আরেকটার খাবার, একটার লাভ আরেকটাকে বাঁচিয়ে রাখে। এই এক বিঘা জমির মাঝখানে থাকবে একটা পুকুর। খুব বড় না, খুব ছোটও না, এমন সাইজের যাতে চারপাশে হাঁটা যায়, কাজ করা যায়। প্রথমেই এই পুকুরে শুরু হবে মাছ চাষ। রুই, কাতলা, মৃগেল এই তিনটে থাকবেই, সাথে কিছু তেলাপিয়া বা পাঙ্গাস, কারণ এরা দ্রুত বাড়ে, খাবার ভালোভাবে খায় আর বাজারে চাহিদা আছে। পুকুরে পানি ভরার পর নিয়ম করে চুন দেওয়া হবে, তারপর জৈব সার। কোনো কেমিক্যাল দিয়ে শুরু না, কারণ এই পুকুর শুধু মাছের জন্য না, এই পুকুর পুরো সিস্টেমের হৃদয়। মাছ ছাড়ার কিছুদিন পর তুমি লক্ষ্য করবে পানির উপর হালকা শ্যাওলা ধরছে। অনেকেই এখানেই ভয় পায়, কিন্তু এখানেই শুরু হবে দ্বিতীয় কাজ, হাঁস চাষ। পুকুরের একপাশে ছোট করে বাঁশ আর টিন দিয়ে হাঁসের ঘর। দিনে হাঁস নামবে পুকুরে, রাতে উঠবে ঘরে। হাঁস পুকুরে নেমে কি করবে? তারা পানির ভেতরের পোকা, আগাছা খাবে। হাঁসের বিষ্ঠা সরাসরি পুকুরে পড়বে। এই বিষ্ঠাই মাছের জন্য প্রাকৃতিক খাবার। আলাদা করে মাছের খাবারের খরচ কমে যাবে। এখন লক্ষ্য করো, মাছ আর হাঁস একসাথে চলতে শুরু করল। কিন্তু এখানেই শেষ না। পুকুরের তলদেশে ধীরে ধীরে জমতে শুরু করবে পুষ্টিকর জৈব পদার্থ। এখান থেকেই আসবে তৃতীয় কাজ, ঝিনুক চাষ। ঝিনুক এমন একটা জিনিস যেটা খুব কম মানুষ জানে, কিন্তু ঝিনুক পানির ভেতরের অপ্রয়োজনীয় কণা পরিষ্কার করে। পানি পরিষ্কার থাকে, মাছ ভালো থাকে। ঝিনুক বড় হলে বাজারে বিক্রি হয়, আবার কেউ চাইলে মুক্তা চাষও করতে পারে ভবিষ্যতে। এখন তুমি ভাবছ, এত কিছু পুকুরে হলে চারপাশে কি হবে? এখানেই আসে সবচেয়ে সুন্দর অংশ। পুকুরের চারপাশে বাঁধে লাগানো হবে পেঁপে গাছ। পেঁপে কেন? কারণ পেঁপের শিকড় গভীরে যায় না, পুকুরের বাঁধ নষ্ট করে না। পেঁপে দ্রুত ফল দেয় আর সারা বছর কিছু না কিছু পাওয়া যায়। পুকুরের পানি দিয়ে পেঁপে গাছে সেচ দেওয়া হবে। মাছ আর হাঁসের কারণে এই পানি এমনিতেই সার সমৃদ্ধ।
পেঁপের ফাঁকে ফাঁকে লাগানো হবে শশা আর লাউ জাতীয় সবজি। মাচা করে শশা উঠবে, পুকুরের পানির উপর ঝুলে থাকবে। একদিকে ছায়া হবে, পানির তাপমাত্রা কমবে, মাছ আরাম পাবে। অন্যদিকে সবজি বিক্রি হবে বাজারে। এক জায়গা থেকে তিন রকম আয়: মাছ, পেঁপে, সবজি। এখনও কিন্তু শেষ না। পুকুরের এক পাশে একদম ছোট করে, এমন জায়গায় যেখানে হাঁস বা মানুষ বেশি যাতায়াত করবে না, সেখানে বানানো হবে কোয়েল পাখির খাঁচা। খুব বড় খামার না, শুরুতে ৫০০ থেকে ৭০০ কোয়েল। কোয়েল কেন? কারণ কোয়েল কম জায়গায় থাকে, দ্রুত ডিম দেয়, ডিমের বাজার ভালো। কোয়েলের বিষ্ঠা জমিয়ে শুকিয়ে আবার পুকুরে বা সবজি খেতে ব্যবহার করা যাবে। আলাদা সার কিনতে হবে না। এখন একটু থামো, মাথার ভেতর হিসেব কষো। মাছ আছে, হাঁস আছে, ঝিনুক আছে, পেঁপে আছে, সবজি আছে, কোয়েল আছে, কিন্তু সবচেয়ে বড় কথা কি জানো? এগুলো কোনোটাই একা না, সব একে অপরকে সাহায্য করছে। যদি মাছ না থাকতো, হাঁসের বিষ্ঠা নষ্ট হতো, হাঁস না থাকলে পুকুর নোংরা হতো, ঝিনুক না থাকলে পানি খারাপ হতো, পেঁপে আর সবজি না থাকলে পুকুরের পানি অপচয় হতো, কোয়েল না থাকলে বিষ্ঠা ফেলতে হতো। এই এক বিঘা জমি সকালবেলা দেখলে দেখবে কেউ মাছকে খাবার দিচ্ছে, কেউ হাঁস নামাচ্ছে, কেউ শশা তুলছে। বিকেলে কেউ কোয়েলের ডিম সংগ্রহ করছে, সপ্তাহে একদিন বাজারে যাচ্ছে। মাস শেষে হাতে টাকা আসছে এক জায়গা থেকে না, আট জায়গা থেকে।
এখন ধরো পুরো ব্যবস্থা দাঁড়িয়ে গেছে, সব কাজ চলছে। কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুলটা মানুষ করে, ভাবতে শুরু করে সব কিছু নিজে নিজে চলবে। আসলে এই জায়গা থেকেই বুদ্ধি আর নজর দরকার, কারণ এই সিস্টেমে লাভ যেমন বেশি, ভুল করলে ক্ষতিও একসাথে হয়। তাই এখন আমি একদম সহজ ভাষায় বলবো কোথায় চোখ রাখতে হবে, কোন জায়গায় হাত দিতে হবে আর কোন জায়গায় হাত না দিলেই ভালো। প্রথমেই মাছের কথায় আসি। পুকুরে মাছ ছাড়ার পর প্রতিদিন বেশি খাবার দেওয়া যাবে না, কারণ হাঁস আর কোয়েলের কারণে পুকুরে এমনিতেই প্রাকৃতিক খাবার তৈরি হচ্ছে। বেশি খাবার দিলে পানি নষ্ট হবে। সপ্তাহে একদিন পুকুরের পানি দেখবে, রং খুব গাঢ় সবুজ হলে বুঝবে খাবার কমাতে হবে। মাসে একবার জাল টেনে মাছের ওজন আন্দাজ করবে, ছোট মাছ আলাদা করবে যাতে বড় মাছের খাবার না খায়। এখন হাঁসের দিকে তাকাও। হাঁসের সবচেয়ে বড় সমস্যা হলো রোগ, কিন্তু যেহেতু তারা খোলা পুকুরে থাকে, রোগ কম হয়। শুধু রাতে ঘরে ঢোকানোর আগে খেয়াল করবে কোনো হাঁস আলাদা হয়ে বসে আছে কিনা। এমন দেখলে সঙ্গে সঙ্গে আলাদা করবে। হাঁসের খাবারে আলাদা খরচ বেশি লাগবে না, কারণ দিনের বড় সময় তারা পুকুরেই খেয়ে নেয়। মাসে একবার ঘর পরিষ্কার করলেই চলে। ঝিনুক চাষের সবচেয়ে সহজ নিয়ম ধৈর্য। ঝিনুক আজ লাগালে কাল ফল আশা করা যাবে না, কিন্তু এর কাজটা খুব গুরুত্বপূর্ণ। ঝিনুক পুকুরের পানি পরিষ্কার রাখছে কিনা সেটা বোঝা যাবে, পানিতে দুর্গন্ধ হলে বুঝবে ঝিনুক কম, তখন কিছু বাড়াতে হবে। ঝিনুক তুলবে বছরে এক বা দুইবার, তুলেই সব বিক্রি না করে কিছু রেখে দিলে পরের বছর খরচ কমে যায়।
এখন আসি পেঁপে আর সবজিতে। পেঁপে গাছে বেশি সার দেওয়ার দরকার নেই, পুকুরের পানি দিয়ে নিয়মিত সেচ দিলেই যথেষ্ট। তবে এক জিনিস খেয়াল রাখতে হবে, বর্ষার সময় পুকুরের বাঁধ ভেঙে যাচ্ছে কিনা, কারণ বাঁধ নষ্ট হলে পেঁপে গাছ পড়ে যাবে। শশা আর লাউ তুলতে হবে সময় মতো, বেশি বড় হলে দাম কমে যায়। সপ্তাহে 2-3 বার বাজারে পাঠালে নিয়মিত টাকা আসবে। এবার কোয়েল পাখির জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। কোয়েল এমন পাখি যাকে বেশি ঝামেলা দিলে ডিম কমে যায়, তাই খাঁচা এমন জায়গায় হবে যেখানে খুব শব্দ না হয়। আলো ঠিক রাখতে হবে, দিনে 14 থেকে 16 ঘন্টা আলো পেলে ডিম ভালো দেয়। কোয়েলের বিষ্ঠা সরাসরি ফেলা যাবে না, রোদে শুকিয়ে তারপর সবজি খেতে বা পুকুরে ব্যবহার করবে। এতে গন্ধও হবে না, রোগও হবে না। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, টাকা। এই সিস্টেমে টাকা একদিনে আসে না, কিন্তু থামে না। প্রথম 3 মাস খরচ বেশি মনে হবে, মাছের পোনা, হাঁস, কোয়েল, খাঁচা, ঘর সব মিলিয়ে চাপ লাগবে। কিন্তু চতুর্থ মাস থেকে কোয়েলের ডিম বিক্রি শুরু হবে। 5-6 মাসে শশা আর সবজি পুরো খরচ তুলে দেবে। 8-9 মাসে মাছ বিক্রি করে বড় অঙ্কের টাকা আসবে। হাঁস বিক্রি হবে উৎসবের সময়, পেঁপে চলবে সারা বছর। সবচেয়ে বড় সুবিধা কি জানো? যদি একদিকে সমস্যা হয়, অন্য দিকটা তোমাকে বাঁচাবে। ধরো মাছের দাম কম, তখন কোয়েলের ডিম আর সবজি আছে। শশা নষ্ট হলো, তখন মাছ আছে। একটার ওপর নির্ভর না করে পাঁচটার ওপর দাঁড়ানো মানেই ভয় কম। এখন কিছু ভুল বলি যেগুলো করলে পুরো ব্যবস্থা নষ্ট হতে পারে। 1, অতিরিক্ত লোভ, হঠাৎ বেশি মাছ, বেশি হাঁস ঢোকানো। 2, বাইরের লোকের কথা শুনে হঠাৎ কেমিক্যাল ব্যবহার। 3, নিজে না দেখে সব কর্মচারীর ওপর ছেড়ে দেওয়া। এই তিনটে ভুল করলেই ক্ষতি নিশ্চিত। যদি ধীরে ধীরে চালাও, এক বিঘা জমি থেকে মাসে নিয়মিত আয় আসবে। বড়লোক হওয়ার গল্প না, কিন্তু সংসার চালানোর চিন্তা থাকবে না। আর সবচেয়ে বড় কথা, এই জমি তোমাকে চাকরি দিচ্ছে, তুমি জমির পিছনে দৌড়াচ্ছ না। এক বিঘা জমি, আটটা কৃষি ব্যবসা, বছরে 5-6 লাখ টাকা আয়, একটার ওপর না, সব দিক থেকে। এটাই স্মার্ট কৃষি, এটাই আসল লাভ। আমি Digital Krishok Bangla. এমন বাস্তব আইডিয়া পেতে চ্যানেলটা ফলো করো।